তো হ্যাঁ গাইজ, গুড মর্নিং, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ডাইরেক্ট চলে আসলাম মাঠে, এখন চাষের সময় চলে আসছে, তো এই কারণে মাঠে আসা। মাঠে আজকে জমিতে চাষ দেওয়া হবে। আর এদিকে ধান ক্ষেতের দিকে আসলাম, একটু দেখে নিই ধানটা কেমন হয়েছে। এটা হচ্ছে লোকের বীজ, প্রায় বড় হয়ে গেছে, এর পোতার সময় হয়ে গেছে, কিন্তু মাঠে এখনও পর্যন্ত জল হয়নি। উপর থেকে এখনও জল ঠিক মতন পড়েনি, ওই ছিপি ছাপি পড়ছে। আর দেখতে দেখতে চলে এলাম আমার জমির কাছে। এই হচ্ছে আমারও বীজ, এইটা হচ্ছে এই বীজটা আগে ফেলানো হয়েছিল, দিয়ে এই বীজটা এখন মোটামুটি রেডি হয়ে গেছে। হ্যাঁ, আর ওই দেখো ট্রাক্টর, ট্রাক্টরটা চাষ দিচ্ছে, এটা তো জল লাগবে না। আর এইটা ফেললাম সেদিন করা ফেললাম, এই জাস্ট এটা, এই ধানটা তাড়াতাড়ি উঠে যায় এই কারণে এই তা এই ধানটা একটু লেটে ফেলানো। অনেক বীজ জলের তলায় ঢুকে গেছে, এটাই তো সর্বনাশ, বীজগুলো পচে না যায়। আজকের মৌসুমটা কেমন লাগছে দেখো, হেভি সুন্দর লাগছে মৌসুমটা। আজকে অনেক দিন পর মাঠে আসলাম, এমনি মাঠে আসা হয় না যদিও। এটা হচ্ছে আমার গ্রামের ওয়েদার, চারিদিকে সবুজ আর গাছপালা তো ভর্তি চারিদিকেই। আর ওটা হচ্ছে শাল বাগান পুরো। এই একটা জমি চাষ দেওয়া হয়ে গেছে, এই একটা জমি চাষ দেওয়া হয়ে গেছে, হ্যাঁ। আর ওই উপরের দিকে একটা রয়েছে, ওইটা চাষ দেওয়া হলো, ওইটা চাষ দেওয়া হলো। আর একটা উপরের দিকে ওই যে দেখতে পাচ্ছ চাষ দিচ্ছে ট্র্যাক্টর এখনও পর্যন্ত। ওইখানে পাখিও পড়েছে দেখো। এদের আজকে বরফ লেগে গেছে, বকগুলোর আজকে পুরো বরফ লেগে গেছে। একটা জিনিস, এই দেখো কেলা, এর ঠ্যাং একটা মনে হয় ট্র্যাক্টরে নিয়ে চলে গেছে। বর্ষা হলে আগে ছোটোবেলায় কি দৌড়াতাম এই মাঠে এই কাঁকড়া ধরার জন্য। এই দেখো বক, দেখো খালি বক, কত বক দেখো। ও শিট, কাছে গেলে উড়ে যাবে সব যে যার মতন। এটা মনে হয় চাষ দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার মনে হচ্ছে উপরের দিকে যাবে, তিনটে যে চারটে জমি বাকি আছে ওই চারটে জমি করবে। চাষটা দেওয়ার একটাই কারণ, প্রথমে এই চাষটা দিয়ে রাখলে মাটিটা ভাস বেশ সুন্দর পচে যায়, বেশ জলটাও পরে যখন যদি জলের সমস্যা হয় জলটাও বেশ ধরে রাখে। দিয়ে ওই কারণেই প্রথমে এই চাষটা দেওয়া দরকার। চাষের জমিগুলোতে, ধানের জমিগুলোতে এই চাষটা প্রথমে দেওয়া দরকারি। এখনও ধান পুঁততে অনেক দেরি, এখনও ধরে রাখো এক মাসের মতন বাকি আছে ধান পুঁততে। এই যা জল রয়েছে এই জলে মাটিটা বেশ সুন্দর গলে যাবে, পচে যাবে, বেশ ধান পুঁততে বেশ সুন্দর আরাম লাগবে।
চাষের সময় যে মাঠগুলো এত সুন্দর লাগে না ওয়েদারটা, ও দেখো খালি ভিউটা দেখো খালি চারিদিকে দেখো, আর মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য আর একটা নতুন ভিডিওতে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সঙ্গে থাকতে ভুলবে না। তো দেখা হচ্ছে পরে আর একটা ভিডিওতে।